আর ওই তো স্পাইডারটা ওইখানে দাঁড়িয়ে রয়েছে, ও আমাকে ধরতে পারেনি, তুমিও আমাকে ধরতে পারোনি, কেউ আমাকে ধরতে পারেনি। ওকে, ওই তো পায়ের সাউন্ড পাচ্ছি, সে আসতেছে, খুব দ্রুত আসতেছে, যেহেতু হার্ড মোড খুব তাড়াতাড়ি আসবে। এই তো, ও একটু ছয় মেরে দিলাম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোর দলেই আছেন। তো আজকে আমাকে এক ভাই চ্যালেঞ্জ করেছে যে আমাকে হার্ড মোড খেলে দেখাইতে হবে। তো শুধু হার্ড মোড খেলবো না ভাই, আমরা আজকে গ্র্যানিকে কোনো প্রকার সুযোগই দেবো না। তো চলুন এখান থেকে পেলে দেই, পেলে দেওয়ার পর এখান থেকে হার্ড মোডে খেলবো। আর যেহেতু আমরা সিওয়ার স্কেপ করবো, ভয়ঙ্কর মাকড়সার সামনে দিয়ে আমাদের বেরোতে হবে, তো কন্টিনিউ দিয়ে দেবো। ওকে, তারপর আবার কন্টিনিউ দেবো। তো গাইস, আমরা প্রত্যেকটি গেম ডে ওয়ানেই কমপ্লিট করে থাকি, কোনো প্রকার কাটাছেঁড়া করব না, যেহেতু একটা চ্যালেঞ্জ রয়েছে। আমরা গ্র্যানিকে কোনো প্রকার সুযোগ দেব না আমাকে ধরার জন্যে, গ্র্যানিকে কোনো প্রকার চান্স দেব না আমরা। আর যেহেতু হার্ড মোডে খেলছি, গেমটি একটু কঠিন হবে, কিন্তু আমরা দেখিয়ে দেবো যে এটা কিভাবে খেলতে হয়। হার্ড মোড নর্মাল এগুলা কোনো ব্যাপারই না রে ভাই। তো প্রথমে আমাদের পাকঘর থেকে শুরু করতে হবে। তো প্রথমে দেখি পাকঘর টাকঘরের ভিতরে কিছু রয়েছে কিনা। এই তো একটি শর্টগানের পার্ট পেয়ে গেলাম আমি। আর যেহেতু সিওয়ার স্কেপ করবো, সেক্ষেত্রে কিন্তু আমার শুধুমাত্র টানেলের নিচ দিয়ে যাওয়ার জন্য, মানে ভয়ঙ্কর মাকড়সার সামনে দিয়ে যেতে আমাদের যে সমস্ত যন্ত্রপাতির প্রয়োজনগুলো হবে, আমরা সেই যন্ত্রপাতিগুলোই কালেকশন করব। তো অলরেডি granny আমার পিছে রয়েছে, তো আমরা এখান থেকে বসে যাই। বসে যাওয়ার পর এই তো granny আমার পিছে রয়েছে। যেহেতু হার্ড মোড, গ্র্যানির পায়ের স্পিডটা একটু বেশিই থাকবে, তো এখান থেকে একটু ভালো করে সাউন্ড করে দেবো জানি granny এ পাশে চলে আসে। ওকে, তো আমরা সাউন্ড করে দিয়েছি, এখানে granny চলে আসবে। তো আমরা এখন শর্টগানের পার্টগুলা, যেখানে শর্টগানের পার্টগুলা সেট করে দিতে হয়, তো আমরা সোজাসুজি চলে যাচ্ছি সেখানে সেট করে দেওয়ার জন্যে। ওকে, তো আমরা এখানে এটা সেট করে দিব। তো একটি পার্ট পেয়ে গেলাম, তো আমাদের আরও দুইটি পার্ট, এই তো আরেকটি পার্ট পেয়ে গিয়েছি। তো আমাদের আরও একটি পার্ট সংগ্রহ করতে হবে, মোট তিনটি পার্টের সাহায্যে একটি শর্টগান তৈরি করতে হয়। ওকে, তো আমরা যাচ্ছি উপরে। granny কি জানি শব্দ করতেছে রে ভাই, এই তুমি এত শব্দ করতেছে কেন? তো এখান থেকে এটা একটা সাউন্ড করে দেবো জানি granny এখানে চলে আসে। ওকে, তো granny এখানে চলে আসার কথা, যেহেতু এখানে সাউন্ড করে দিয়েছি সেক্ষেত্রে সে এখানে চলে আসবে। তো এখান থেকে এই বইটি আমরা নিয়ে নেব। ওকে গাইস, তো বইটি নিয়েছি, এটা আমাকে স্ল্যান্ডেনিয়া মোমের কাছে দিতে হবে, বইটি সেট করে দিতে হবে। তো দেখি সাউন্ড যেহেতু করেছি, এখানে granny চলে আসার কথা, তো একটু ওয়েট করতে হবে, নাহলে একটু সাউন্ড করে দিতে হবে। ওর লোকেশনটা দেখে দেখে খেলতে হবে, আর কোনো প্রকার সুযোগ দেবো না আজকে আমরা, ওকে পানি খাওয়ার সুযোগ দেবো না। তো একটু ওয়েট করতে হবে, ডান দিয়ে আসবে না বাম দিয়ে আসবে বলা যায় না। তো একটু এই তো চলে আসছে রে ভাই, বাম দিয়ে চলে আসছে। তো আমাদের এই বইটি সেট করে দিতে হবে স্ল্যান্ডিনিয়া মোমকে যেখানে বেঁধে রেখেছে সেখানে। তো আমরা যাচ্ছি উপরে, এই বইটি এখানে রাখতে হয়, আমি দেখিয়ে দিচ্ছি এটা কোখানে রাখতে হয়। তো আমরা এখান থেকে এটা খুলে দেব, খুলে দেওয়ার পর এখান থেকে আমরা এই বইটি সেট করে দেবো, এই তো এই পাশে সেট করে দেবো। তারপর সোজাসুজি এখান থেকে আমরা চলে যাব, জানি granny আমাদেরকে না ধরতে পারে। ওই তো চলে আসছে, একটুর জন্য আমাকে ধরে ফেলতো। তো আমরা আবার সোজাসুজি নিচে চলে যাব, জানি granny আমাকে আর না ধরতে পারে। এখান থেকে সাউন্ড করে দিই, তারপর এখান থেকে আমাদের একটু বসতে হবে।
তো আমরা বসেছি, তো এই পাশে আমাদের একটু সাউন্ড করে দেবো জানি granny এই পাশে চলে আসে। তো আমরা একটু এখান থেকে এই গ্ল্যানটি নিয়ে নিই, এই গ্যাস ক্যানটি নিয়ে একটা রেখে দেবো যেন এখানে সাউন্ড হয়ে যায়, granny এখানে চলে আসে। তো আমরা এখন রিল্যাক্সে এই পাশে কাজগুলো করব, দেখব যে এই পাশে কি কি রয়েছে যেগুলো দিয়ে আমরা কাজগুলো করতে পারি, সিওয়ার স্কেপ করতে পারি। ভয়ঙ্কর মাকড়সার এখান দিয়ে যেহেতু আমাদেরকে যেতে হবে, শুধুমাত্র আমরা ওই টুলসগুলোই ব্যবহার করবো। আর যেহেতু গ্র্যানিকে কোনো প্রকার সুযোগ দেব না, এটা কি? ওকে, স্প্যাক ফ্ল্যাগ আমার দরকার নেই। তো আমরা এখানে একটু দেখি কিছু রয়েছে কিনা। এই তো আরেকটি শর্টগান পার্ট পেয়ে গেলাম। তো আমরা তিনটি শর্টগান পার্ট পেয়েছি। তো এখন আমরা একটি শর্টগান তৈরি করতে পারবো। তিনটি শর্টগান পার্টের সাহায্যে একটি শর্টগান তৈরি করা যায় এই granny গেমের ভিতরে। তো এখানে একটু সাউন্ড করে দিই, এখানে জানি ও ভয়ঙ্কর চলে আসে, ভয়ঙ্কর granny জানি এখানে চলে আসে। যেহেতু সাউন্ড করে দিয়েছি সেক্ষেত্রে সে এখানে চলে আসবে। তো ততক্ষণে আমরা শর্টগানটি পুরোপুরি কমপ্লিট করে ফেলি। তো আমাদের এটা নিয়ে যেতে হবে নিচে। নিচে যাওয়ার পর মোটামুটি আমরা তিনটি পার্ট সংগ্রহ করে ফেলেছি। একটু সাউন্ড করে দিলাম যেন granny একটু তাড়াতাড়ি চলে আসে। তো একটি অ্যামো লোড করে নেব, শর্টগানটির সাথে সাথে তৈরি হওয়ার পর সাথে সাথে অ্যামোটা লোড করে নেব, কারণ যেহেতু সাউন্ড করে দিয়েছি এখানে granny চলে আসবেই, এতে কোনো ভুল নেই। তারপর আরেকটু সাউন্ড করে দিই জানি তাড়াতাড়ি আসতে পারে, আমরা তাড়াতাড়ি এখান থেকে বের হতে পারি। ওকে, ওই তো পায়ের সাউন্ড পাচ্ছি, সে আসতেছে, খুব দ্রুত আসতেছে, যেহেতু হার্ড মুড খুব তাড়াতাড়ি আসবে। এই তো ও একটু ছয় মেরে দিলাম, মনে হচ্ছে গ্র্যানিকে আমি ছয় মেরেছি। তো আমাকে অন্যান্য বুলেটগুলো আবার কালেকশন করে নিতে হবে। তো এই পাশে একটি অ্যামো লোড করে, সরি, এখান থেকে অ্যামো লোড করা যায়। তো এখান থেকে আমরা অ্যামোটি লোড করে নেব। ওকে গাইস, তো এখান থেকে আমরা অ্যামোটি লোড করে নিয়েছি। তো এখন আমাদের এইখানে একটি স্ক্রুড্রাইভার রয়েছে, এটা আমাদেরকে নিচে নামাইতে হবে। যেহেতু আমরা টানেলের নিচ দিয়ে যাব, মাকড়সার সামনে দিয়ে যাব, শুধুমাত্র আমরা টানেলের যন্ত্রপাতিগুলোই আমরা কালেকশন করব, অন্য কোনো যন্ত্রপাতি আমরা কালেকশন করব না। এই গেমের ভিতরে কার স্কেপ রয়েছে, ডোর দিয়ে বের হওয়া যায়, অনেক কিছু দিয়ে বের হওয়া যায়। তো আমরা ভয়ঙ্কর মাকড়সার সামনে দিয়ে বের হবো। তো আমরা অ্যামো লোড করে দিয়ে দিচ্ছি। তো এখন আমরা স্ক্রুড্রাইভারটি হাতে নেব। স্ক্রুড্রাইভারটি দিয়ে আমাদের দুটি স্ক্রু খুলে একটি যন্ত্র সাহায্যে একটি যন্ত্র আমাকে কালেকশন করতে হবে। তো এখানে একটু সাউন্ড করে দিই। ওকে গাইস, তো আপনারা একটু সাউন্ড করে নেবেন, যেহেতু granny হার্ড মোডে খেলতেছি সেক্ষেত্রে একটু দেখে দেখে খেলতে হবে। তো আমরা এখান থেকে স্ক্রুটি খুলে দিই, তারপর এখান থেকে এই স্ক্রুটি খুলে দিই। তো এই দুটি স্ক্রু আমি খুলে দিচ্ছি। ওকে, এই স্ক্রুটি খুলবো, তারপর এই স্ক্রুটাও খুলবো। তো এটা এখানে রেখে এখন আমি এই জিনিসটা নিয়ে চলে যাচ্ছি। ওকে গাইস, তো আমরা একটু সাউন্ড করে দিই জানি granny এ পাশে চলে আসে। এই তো এখানে সাউন্ড করে দিয়েছি, তো এখানে এখন granny চলে আসবে। ওকে, তো আমরা এখন এটা নিয়ে নেব। এই তো প্যাডলকটা নিয়ে নেব এখান থেকে, এই প্যাডলকটা ব্যবহার করতে হবে আমাদের। তো এখন এটা নিয়ে আমরা সোজাসুজি চলে যাব উপরে।
ওকে গাইস, কন্ট্রোলটা একটু প্রবলেম দিচ্ছে। ওকে, যেহেতু হার্ড মোড খেলতেছি কন্ট্রোলটা একটু প্রবলেম দেওয়ারই কথা। আমার ভয় লাগতেছে আমি চ্যালেঞ্জটি কমপ্লিট করতে পারবো কিনা। তো এখানে রাস্টিক কি রেখে দিয়েছি আমি। তো এখান থেকে আমাকে শর্টগানটা আবার হাতে নিতে হবে। ওকে, শর্টগানটা আমি হাতে নিয়েছি। তো এখন গ্র্যানির অপেক্ষা করতে হবে, granny কোথা থেকে চলে আসে বলা যায় না। তো এই তো সাউন্ড হয়েছে, ও আমার আশেপাশে রয়েছে, ও চলে আসবে এখনই মনে হচ্ছে। এই তো চলে আসছে, আসো, আমি তো তোমার অপেক্ষায় আছি। তো আমরা এখান থেকে শর্ট করে দেবো, ও আবারও শুয়ে থাকবে। তো আমাদের এখন অন্যান্য কাজগুলো করতে হবে। তো আমরা এখন এখান থেকে আরেকটি অ্যামো লোড করে নেব। এই তো আরেকটি অ্যামো লোড করে নিয়েছি। তো আমরা এখন সোজাসুজি নিয়ে যাব নিচে। তো এই শর্টগানটি আমি কাছে রাখবো, যেহেতু গ্র্যানিকে আমি পানি খাওয়ার সময় দেবো না, কোনো প্রকার সুযোগ দেবো না আমি বলেছি। তো আমি আপনাদের কথা রাখার চেষ্টা করতেছি। তো আমরা এখান থেকে একটি কাক রয়েছে, দেখি কাকটাকে, এই তো কাকটিকে আমি মেরে দেবো। ওকে গাইস, তো আমাকে একটি রিমোট কন্ট্রোল দিয়েছে। তো আমরা এই রিমোট কন্ট্রোলটি নিয়ে যাব নিচে। আমরা নিচে আপাতত নিয়ে রেখে দেবো, জানি একটু পর আমরা এটা ব্যবহার করতে পারি। তো আমরা এখন আবার শর্টগানটা নিয়ে নেব, যেহেতু গ্র্যানিকে পানি খাওয়ার সুযোগ দেব না, গ্র্যানিকে কোনো প্রকার সুযোগ দেব না, সেক্ষেত্রে কিন্তু আমাদের এই শর্টগানটা খুব কাছেই রাখতে হবে। তো শর্টগানটা অলরেডি আমার হাতে রয়েছে। তো আমরা আরেকটি অ্যামো লোড করব, জানি শয়তান বুড়িকে সাইজ করা যায়। তো আমরা আরেকটি অ্যামো লোড করতে আমরা এই গাড়ি যেখানে রয়েছে সেখানেও অ্যামো দিয়ে থাকে। তো আমরা যাচ্ছি সেখান থেকে আরেকটি অ্যামো লোড করার জন্যে। ওকে গাইস, তো আমরা এখান থেকে আরেকটি অ্যামো লোড করে নেব। এই তো এখানে দুইটি অ্যামো রয়েছে, এখান থেকে আরেকটি অ্যামো লোড করে নেব। ওকে, তো আমরা এখন আবার চলে যাব গ্র্যানির সামনে। গ্র্যানিকে আবার আমাদের মারতে হবে, যেহেতু হার্ড মোড খেলতেছি, কিছুক্ষণ পর পরে সে আসবে আমাকে ধরার জন্যে, কিন্তু আমি তাকে কোনো প্রকার সুযোগ দেব না। ওকে, তো আমরা এখানে আবার চলে আসছি। তো আমাদের আবার একটু সাউন্ড টাউন করতে হবে, জানি granny চলে আসে। এই তো আবার চলে আসছে। আমি জানি তুমি আসবে, একটু পর পর তুমি আমাকে আসবে, আমার খোঁজ করবে, কিন্তু কোনো লাভ নেই। নাও, আবার ওকে শর্ট করে দিয়েছি, সে উড়ে গেছে। তো আমাদের এখান থেকে এই অ্যামোটি লোড করে নেব। তো আবার চলে যাব আমরা নিচে, যেখানে আমাদের রিমোট কন্ট্রোলটি এনেছি, সেখানে আবার আমার ওদের অন্যান্য কাজগুলো করতে হবে। তো আমরা সোজাসুজি আবার নিয়ে চলে যাব সেই কাকের এখানে, যেখানে আমরা কাকটি মেরেছি। তো ওখান থেকে বসে যাব, বসে আবার আমাদের সেখানে যেতে হবে। তো গাইস, আমরা সোজাসুজি আবার চলে আসছি এই পাশে। তো আমরা সোজাসুজি চলে যাব, এই একটি অ্যামো লোড করে নেব। এখানে একটি বেলুন রয়েছে, বেলুনটাকে আমাদেরকে ফুটো করে দিতে হবে। তার সাহায্যে একটি গেট খুলে যাবে, এই যে গেটটি খুলে যাবে। তো আমরা সোজাসুজি যাচ্ছি এই বেলুনটি ফাটিয়ে দেওয়ার জন্য। তো আমরা এখান থেকে এই বেলুনটিকে গুলি করে দেবো। ওকে গাইস, তো আমরা গুলি করে দিয়েছি বেলুনটিকে। তো এখান থেকে আমরা ফ্রি স্টেপটি নিব, এটার সাহায্যে আমরা গ্র্যানিকে সাইজ করতে পারি। তো ফ্রি স্টেপটি নিয়েছি, এটা আমরা এমন একটি জায়গায় রাখবো যেখানে granny চলে আসলে জানি granny ফ্রিজ হয়ে যায়। তো অলরেডি সাউন্ড করে দিয়েছি রে ভাই, তো এখানে চলে আসবে। তো এখানে এটা সাউন্ড করে দিই জানি এখানে চলে আসে। আসো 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 আসো, এখানে সাউন্ড করেছি, আসবে না, দাঁড়াও আর একটু সাউন্ড করে দিই। তো এখানে একটু ব্যাটারি ফ্যাটারি রেখে দেবো যেন এখানে ও চলে আসে। তো স্পার্ক প্লাগ টাগ সব কিছু এখানে রেখে দেবো।
ওকে গাইস, তো আমরা এটি রেখে দিয়েছি, যেহেতু এখানে সাউন্ড হয়েছে তো এখানে granny চলে আসবে। ওই তো আমরা দরজা খোলার আওয়াজ পাচ্ছি, তার মানে ও আসতেছে, খুব দ্রুতই আসতেছে। আসো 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 আসো, এই তো চলে আসছে। এই না, তুমি এখানে আসো। খুব দ্রুত আসতেছিল নির্ভয়ে, কিন্তু সে তো জানে না এখানে আমি ফাঁদ পেতে রেখেছি। তুমি যেরকম ফাঁদ পেতে রাখো, তোমার জন্য আমি ফাঁদ পেতে রেখেছি। তো আমরা সোজাসুজি এখান থেকে এই লাঠিটা নিয়ে যাব, লাঠিটা আমাদের কাজে লাগবে। তো আমরা লাঠিটি নিয়ে যাচ্ছি। ওকে গাইস, তো লাঠিটি নিয়ে আমরা যাব সোজাসুজি আবারও ওই জায়গায় যাব যে জায়গায় আমরা প্রথমে গেমটি শুরু করেছিলাম, বা স্ল্যান্ডিনার মোম বা স্পাইডারটি যেখানে রয়েছে সেখানে আমরা চলে যাব। তো এখানে একটি সাউন্ড করে দিই, এখানে রিমোট কন্ট্রোলটি কোথায়? ওকে, তো আমরা রিমোট কন্ট্রোলটাও হাতে নিয়ে নেব। ওকে গাইস, তো রিমোট কন্ট্রোলটা দিয়েও এখানে সাউন্ড করে দেবো যেন এখানে granny চলে যায়। তো আমরা সোজাসুজি আবার শর্টগানটা আমাদের হাতে নিতে হবে। তো এর আগে আমরা ফ্রি স্টেপটি দিয়ে চাইলে আরেকবার গ্র্যানিকে আমরা সাইজ করতে পারি চাইলে। তো আমরা এখান থেকে ফ্রি স্টেপটি হাতে নিয়ে নেব, কোনো প্রকার সুযোগ দেব না ভাই, যেহেতু বলেছি কোনো প্রকার সুযোগ দেবো না, দেবই না আজকে ওকে। তো ফ্রি স্টেপটি ওখানে রাখলে এক ধরনের সাউন্ড হবে, অটোমেটিকলি granny চলে আসবে। তো granny যেভাবে ফাঁদ তৈরি করে রাখে, আমরা গ্র্যানির মতোই গ্র্যানিকে সাইজ করতেছি। তো শর্টগানটি আবার হাতে নিয়ে নেব। ওকে গাইস, তো আমরা চলে যাচ্ছি শর্টগানটি নিয়ে আবার আমাদের জায়গা মতো। তো আমরা সোজাসুজি আবার এখান থেকে চলে যাব উপরে, যেহেতু এই তো আবার চলে আসছে, একদম ভেঙে চুরমার হয়ে যাবে এখনও। আচ্ছা আচ্ছা, তুমি এখানে থাকো, আমি এখান দিয়ে চলে যাই। তো আমার আবার একটি আমার লোড করে নিতে হবে। ওকে গাইস, আবার granny কোথা থেকে চলে আসে বলা যায় না, তার জন্য আমি এমনটি লোড করে নিয়েছি। ওকে, তো আমরা এখন সোজাসুজি চলে যাব এই রিমোট কন্ট্রোলটির এখানে। তো রিমোট কন্ট্রোলটি দিয়ে আমাদের একটি দরজা খুলতে হবে, যেহেতু হার্ড মোড খেলতেছে একটু দ্রুতই কাজগুলো করতে হবে। তো রিমোট কন্ট্রোল দিয়ে আমি খুলে দিয়েছি। এখান থেকে একটি কাটার পেয়ে গেলাম, চেইন কাটার, এটা আমার কাজে লাগবে। তো আমরা চেইন কাটারটি নিয়ে যাচ্ছি, এই যে এখানে রেখে দেবো। চেইন কাটার সাহায্যে আমাদের অন্যান্য কাজগুলো করতে হবে। ওকে, তো আমরা এই তো শর্টগানটি পেয়েছি। তো এখন আমাদের শর্টগানটি হাতে রাখতে হবে। এটা কি? আচ্ছা আচ্ছা, এটার কোনো কাজ নেই। এই তো granny চলে আসতেছে, তো আমরা সাউন্ড পেয়েছি। ও আসলে এক ধরনের একটা সাউন্ড হয়, এই সাউন্ড আমার খুব বিরক্ত লাগে রে ভাই, মানে খুব ভয় লাগে। তো আমরা আবার অ্যামোটা লোড করে নেব। ওকে, অ্যামোগুলো অলরেডি শেষ হয়ে এসেছে, তো আমরা এটা এখানে রেখে দিয়েছি। একটু উপরে যেতে হবে, সরি গাইস, একটু উপরে যেতে হবে। স্পাইডারের এখানে যেহেতু আমি বইটি রেখেছি, এখান থেকে আমাকে একটি চাবি দেওয়ার কথাই, তো আমি চাবিটি পেয়েছি। তো আমরা সোজাসুজি চাবিটি নিয়ে যাবো একটি টানেলের মুখ খোলার জন্য। ভয়ঙ্কর স্পাইডারের সাথে আমরা দেখা করব, সেই জন্য আমরা এই চাবিটি হাতে নিয়েছি। আর আপনারা বলেছিলেন চ্যালেঞ্জটি কমপ্লিট করার জন্য, তো আমি অনেক চেষ্টা করতেছি আপনাদের চ্যালেঞ্জটি কমপ্লিট করার জন্য। তো আপনারা একটু লাইক কমেন্ট করে আমাদেরকে বুঝিয়ে দিন যে আসলে আমরা গেমটি আসলে খেলতে পারতেছি কি না। তো এখন আবারও আরেকটি পার্ট আমরা কোথায় রেখেছি? ওকে গাইস, তো আমরা এই পার্টটি মনে হয় সম্ভবত এখানে রেখেছি, তো পার্টটি পেয়ে গেছি। তো আমরা তিনটি পার্ট পেয়ে গেছি, যে তিনটি পার্ট দ্বারা গেমটি কমপ্লিট করতে হবে। তো আমরা অলরেডি তিনটি পার্ট পেয়েছি, তো আমরা এখান থেকে বসে এটা এখানে রেখে দিই। ওকে গাইস, তো এখানে সাউন্ড হয়েছে, তার মানে granny চলে আসবে। granny চলে আসার আগে আমরা শর্টগানটি হাতে নিয়ে নেব।
যেন আমরা ওকে সাইজ করতে পারি। ওকে, তো আবার শর্টগানটি হাতে নিয়েছি, মানে ওকে মারার ওষুধটা আমার হাতেই থাকবে সব সময়। ওকে কোনো প্রকার সুযোগ দেবো না গাইজ, যেহেতু বলেছি ওকে আজকে আর কোনো প্রকার সুযোগ দেবো না, আজকে ওকে কোনো প্রকার সুযোগ দেওয়াই হবে না। এই নাও। ও তিনটা পোলট্রি খেলো রে ভাই, ও তিনটা পোলট্রি খেয়েছে, চোখের সামনে ও তিনটা পোলট্রি খেলো। তো আমরা আর শর্টগানের কোনো ব্যবহার করব না, অলরেডি আমরা সবটি পার্ট পেয়ে গেছি। তো আমরা এইটা এখানে এই লাঠিটা নিচে ফেলতে একটু ঝামেলা হয়, তো আপনারা একটু র্যান্ডমভাবে ট্রাই করে দেখবেন। এই তো রেখে দিয়েছি, তো আমিও সোজাসুজি নিচে চলে যাব। তো এই তিনটি পার্ট দিয়ে কিন্তু আমরা এই হার্ড মোডটা কমপ্লিট করব। আর এই টুলসটাও নিচে রেখে দিই। এখানে রয়েছে একটি ভয়ঙ্কর মাকড়সা, আমরা নিচে নেমে তার সাথে পরিচয় হব। আর ও যদি একবার দেখতে পারে ভাই, সহজে পিছিয়ে ছাড়ে না। ওকে, তিনটি পার্ট আমরা নিচে রেখেছি যন্ত্রের, তো আমরা এই তিনটি পার্ট দ্বারা সিওয়ার স্কেপ কমপ্লিট করব। তো প্রথমে রাস্টি কিটি নিয়ে যাই, এই প্যাডলক কিটি আমাকে নিয়ে সামনে সব কিছু আমি সামনে রাখবো, জানি সব কিছু আমি দ্রুত কাজগুলো করতে পারি, সব কিছু আমি সামনে এনে রেখে দিই। ওকে, তো আমরা একটি চাবি নিয়ে সামনে এনে রেখেছি। তো আমাদের এখানে আরও দুটি পার্ট রয়েছে, এই দুটি পার্টও আমি সামনে এনে রেখে দেব। ওকে, তো আমরা এই পার্টটি এখানে রেখেছি। এই রে ভাই, একটি সাউন্ড হয়েছে, তার মানে স্পাইডারটি সামনে দৌড় দিয়েছে। তো আমরা এই স্পাইডারটির সাথে আগে একটু পরিচয় হই, কিন্তু এর আগে একটু বৈশিষ্ট্য তার বলে নেই। সে কিন্তু একবার দেখতে পারলে কিন্তু আর ছাড়ে না রে ভাই। এই তো সে এই পাশ দিয়ে এখন চলে আসবে, ভা করে সে দৌড় দেয়, তার ভয়ঙ্কর দৌড়ে আমি খুব কাবু। উই তো বলতে না বলতে দৌড়ে চলে আসছে। তো আমরা এখান থেকে বসবো, ওকে বসে আমরা এখানে চলে আসবো। এই তো ও আমাকে একটুর জন্য গিলে খেতে পারেনি, ও কিন্তু ধরতে পারলে গিলে খেয়ে ফেলে। তো আমরা এখান থেকে এই লকটি ছুটাবো। তারপরে এই তো ও সরার অপেক্ষা আমাদের থাকতে হবে, ও কখন সরে। এই ভয়ঙ্কর এই স্পাইডারটি খুবই ভয়ঙ্কর রে ভাই, দেখো সরতেছে না। তাহলে আমি যাবো কিভাবে, তুমি না সরলে সরছো না কেন ভাই? তো আমরা এই পাশ দিয়ে ওকে একটু লোভ দেখাই যেন ওই পাশে চলে আসে, কিন্তু না, ও এই পাশে আসবে না, ও আমাকে এই পাশে দেখেছে, এই পাশে ও থাকবে। তো আমরা এখানে একটু ওয়েট করি। তো আমাদের একটু ওয়েট করতে হবে, স্পাইডারটি যতক্ষণ পর্যন্ত না সরতেছে ততক্ষণ পর্যন্ত আমাদের একটু ওয়েট করতে হবে। তো আমরা একটু লুকাই জানি ও আমাদেরকে না দেখে। ও আমাকে না দেখলে অটোমেটিকলি চলে যাবে আমার মনে হচ্ছে। এই তোর পাটা আমি কিন্তু দেখতে পাচ্ছি, এই পাশ থেকে কিন্তু ওর পাটা দেখা যাচ্ছে। এটা কিন্তু খুব ডিস্টার্ব ফিল করে রে ভাই। আর ও যদি ধরতে পারে সেক্ষেত্রে কিন্তু গিলে খেয়ে ফেলে। লড়তেছে কেন না কেন, এই তো লড়তেছে। তো ও সামনে যাবে, আমরা ওর পিছে পিছে যাবো যেন ও আমাকে না দেখে। এই তো ও এই পাশে চলে যাচ্ছে। তো এখনই সুযোগ, না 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 সুযোগ না, ও তো আমার যন্ত্রের কাছেই যাচ্ছে।
তো আমরা ওকে একটু ফলো করে ফলো করে খেলবো, কারণ ও দেখলে এমন জোরে দৌড় দেয় যে খুব কষ্ট হয় ওর হাত থেকে বাঁচার জন্য। তো ও এটার উপরে চলে যাচ্ছে, এই সুযোগে আমি এখান থেকে আমার এই চেন কাটারটি নিয়ে আসবো। ওকে গাইস, তো আমি চেন কাটারটি নিয়ে এসেছি। তো চেন কাটারটি দিয়ে আমাকে একটি চেন কাটতে হবে। ওকে, তো আমরা এখানে বসে যাব, বসে এখান থেকে এই চেন কাটারের সাহায্যে চেনটি কেটে দেবো। একটু তাড়াতাড়ি করতে হবে, কারণ ও আবার কখন চলে আসে বলা যায় না। ও আসার আগে আমাকে যেতে হবে, তো ও আসতেছে, এর আগে আমাকে যেতে হবে। ওকে গাইস, একটুর জন্য আমাকে ধরতে পারেনি, আবারও সে দৌড় দিয়েছে, দেখি ও কোথায়। ওকে, মুভ করলে ও মুভ করে। তো আমাকে আর একটি যন্ত্র নিতে হবে। এই তো আমি লাস্ট যন্ত্রটা ব্যবহার করব। আর এই স্পাইডারম্যান এবং গ্র্যানিকে তো কোনো প্রকার সুযোগ দেই নেই। এই স্পাইডারম্যানকে আমরা, সরি স্পাইডারম্যান না, এই স্পাইডারটিকে আমরা কোনো প্রকার সুযোগ দেব না। এই তো ও আবার দেখে ফেলেছে, তো আমাকে একটু লুকাইতে হবে যেন ও চলে যায় আমাকে না দেখে। ও আমাকে যতক্ষণ দেখবে ততক্ষণ আমার পায়ের কাছে পড়ে থাকবে। কিন্তু তোমাকেও আমি সুযোগ দিচ্ছি না, গ্র্যানিকেও আমি সুযোগ দিচ্ছি না। আজকের গেমে আমি কাউকে সুযোগ দেব না। ওকে, তো আমরা যাব, কিন্তু ওর পায়ের শব্দটা আমাদেরকে একটু বুঝে বুঝে খেলতে হবে। এই তোর পায়ের শব্দ পাচ্ছি, তার মানে ও আমার আশেপাশে রয়েছে। তো আমি একটু লুকাই, দেখি ও কোথায় যায়। ও নাই এখন, যেহেতু ওর পায়ের শব্দ আমি পাচ্ছি না, তার মানে ও আমার আশেপাশে নেই কোথাও। তো আমাকে বের হতে হবে। এই তো ভাই, পিছে ঘুরিস না, তুই পিছে ঘুরিস না, তুই পিছে ঘুরিস না রে ভাই, ঘুরিস না। এই তো ঘুরে নেয়, আমার কথা ও রেখেছে। তো ফাইনালি আমরা 3 নম্বর পার্টটি এখানে নিয়ে যাব। ওকে গাইস, এখান থেকে বসে যেতে হবে। তারপর এই যে এই ম্যানুয়ালের ঢাকনাটা আমাকে খুলতে হবে। ওকে, তারপর আমরা এটা ওপেন করে দেব। তো বন্ধুরা, আমি আপনাদের কথা রেখেছি, আমরা কোনো প্রকার গ্র্যানিকে সুযোগ দেইনি। আর স্পাইডারম্যান তো আমাকে চোখেই দেখেনি। স্পাইডারম্যান বললে ভুল হবে, এই স্পাইডারটি আমাকে চোখেই দেখেনি। তো আশা করি গেমটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। তো আমি আপনাদের চ্যালেঞ্জটি কমপ্লিট করেছি। তো আপনারা আমার ভিডিও দেখেন, আমি অলরেডি দেখেছি যে আপনারা আমার ভিডিও দেখেন কিন্তু কোনো প্রকার সাবস্ক্রাইব করেন না। তো আপনারা সাবস্ক্রাইব না করলে আমরা গেম বানাইতে মোটিভেশন হই না, আর এই গেমগুলো কমপ্লিট করতে অনেক কষ্ট হয় আমাদের। তো ওকে গাইস, আপনারা অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা এখন টানেল থেকে বের হব। ওকে, তো আমরা টানেল থেকে বের হয়েছি। এই তো granny আমাকে দেখতেছে, আর ওই তো স্পাইডারটা ওইখানে দাঁড়িয়ে রয়েছে। ও আমাকে ধরতে পারেনি, তুমিও আমাকে ধরতে পারোনি, কেউ আমাকে ধরতে পারেনি। আর বন্ধুদের দেওয়া চ্যালেঞ্জ আমি কমপ্লিট করেছি।